Hello friends, good evening. আজকে আমি আর আমার বান্ধবী গিয়েছিলাম একটু শপিং করতে। আমরা ঢুকেছিলাম জুতো দোকানে, আর সেখানে আমাদের অনেক জুতো ঢেলে দিয়েছিল, কিন্তু আমাদের কিছুতে পছন্দই হচ্ছিল না। এখানে দেখো আমরা জুতো কিনছিলাম আর বলছিলাম যদি বাইরে থেকে জুতোটা না কিনতাম তাহলে হয়তো এত সুন্দর জুতোটা আমরা কিনতে পারতাম, কিন্তু আফসোস যে আমাদের জুতো কেনা হয়ে গেছিলো, সেই জন্য আর জুতোটা কিনলাম না। আর এখানে দেখো আমি জুস দেখছিলাম, আর ডাবের জুস খুঁজছিলাম এখানে, সেটা পেলাম না। অবশেষে এই জুসগুলো নিলাম।
বন্ধ করে দিই।
আর আমার বান্ধবীকে শুধু বলছিলাম যে কি নেব, কোনটা নেব, কিছু মিস করছি না তো। আসলে এরকমই হয়, তোমাদের দাদা ভাইয়ের সাথে গেলে মোটামুটি সব কিছুই ঠিকঠাকভাবে নিয়ে আসা যায়, আর একার মতো গেলে এরকমটাই হয়।
হুম হুম।
মোটামুটি অনেক কিছু শপিং করলাম, আর এখন শপিং আমার কমপ্লিট। আর এখন হাঁটা দিয়েছি সোজা বাড়ি, আর ভেবেছি কোনো দিকে তাকাবো না, এবার আমাকে হাঁটতে হবে, কারণ যেদিকে তাকাবো সেটাই নিতে ইচ্ছা করবে। এখনের মতো এই অবধি, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।